নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আপডেটে পরিবর্তন ঘটেছে। নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাওয়ার ফলে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জেলা থেকে কমেছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর থেকে আজ বিভিন্ন জেলার ওপর যে ভারী বৃষ্টির সতর্কতা ছিল সেটাও কিন্তু ক্রমশ উঠে গেছে এবং নতুন করে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আগামীকাল আজ কোন কোন জেলার ওপর সতর্কতা থাকছে ভারী বৃষ্টির তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং মৌসম ভবনের আপডেটেও কিন্তু তফাৎ ঘটেছে, একটু একটু পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু মৌসম ভবনের আপডেটেও কমলে তবে কিন্তু ফোরকাস্ট টেবিলে আপডেটের পরিবর্তন থাকছে। তো কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। এবং এই নিম্নচাপটি চলে যাওয়ার পর কিন্তু নতুন করে একটি নিম্নচাপ আসছে, যেটা কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়ে ক্রমশ এপাশে কিন্তু থাইল্যান্ড, মায়ানমার হয়ে তারপর বাংলাদেশে প্রবেশ করবে এবং তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ঘটাবে। তো কবে থেকে আসছে এই নিম্নচাপ এবং এই নিম্নচাপের জেরে কত পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 21 তারিখ থেকে 25 তারিখ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমরা গতকাল কিন্তু 26 তারিখ অবধি আপডেট পেয়েছিলাম, আজ কিন্তু দেখা যাচ্ছে 25 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমে কিন্তু আগামী 7 দিন জুড়ে হালকা থেকে মাঝারি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে আমরা যদি নিচে এপাশে ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 21 তারিখ থেকে প্রায় 27 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি রয়েছে। তবে এই আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ 26 তারিখের পর থেকে কিন্তু 25 তারিখের পর থেকে যদি বলি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে দুদিন বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 23 ও 24 তারিখ থাকছে। এবং তারপরেই কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আমরা গতকাল যে টানা 5-6 দিন বৃষ্টির সম্ভাবনা দেখেছিলাম সেটা কিন্তু কমে এসছে। দেখা যাচ্ছে 22 ও 23 তারিখ ও 24 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং যেটা থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে আজ থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দেখা যাচ্ছে 27 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে এরকমই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে।
এবং দেখা যাচ্ছে এখানে আমাদের কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি এবং তার সাথে উত্তর 24 পরগনা, এখানে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম উত্তর 24 পরগনার ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, আজ কিন্তু সেটা কমে এসছে। এবং দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার ওপর ভারী বৃষ্টি থাকছে, পূর্ব মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের থেকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কমে গেছে। এবং দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা সরি উত্তর 24 পরগনার ওপর থাকছে, তারই সাথে দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে এবং তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তারই সাথে কিন্তু দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়ার ওপর দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু 23 তারিখের দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু 23 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ 24 পরগনার ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর, পশ্চিম মেদিনীপুরের ওপর এবং ঝাড়গ্রামের ওপর এবং তারই সাথে কিন্তু বাঁকুড়ার ওপর এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু 23 তারিখ থাকছে না ভারী বৃষ্টি, বাদবাকি জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং 24 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু বাঁকুড়া এবং তার সাথে পূর্ব বর্ধমান এবং তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উপর দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে ভারী বৃষ্টির সতর্কতা এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা 24 তারিখ থাকছে না। 25 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পশ্চিম মেদিনীপুরের ওপর, ঝাড়গ্রামের ওপর এবং পুরুলিয়ার ওপর, বাঁকুড়ার ওপর। তো আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তবে এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু দেওয়া হয়েছে যে 24 তারিখ অবধি, অর্থাৎ আরও একদিন কিন্তু সতর্কতা বেড়েছে। আমাদের উত্তর বঙ্গোপসাগরের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে 24 তারিখ অবধি কিন্তু এবার সতর্কতা থাকছে, মৎস্যজীবীদের জন্য কিন্তু প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। আজ যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর এবং বাদবাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ির ওপর এবং বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং তারপরের দিন 23 তারিখ দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে এপাশে দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর। 24 তারিখ ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ দিনাজপুর মালদার ওপর এবং 25 তারিখ থেকে আবার ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর। 25, 26 ও 27 তারিখ অবধি দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বৃষ্টির পরিমাণে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরবেলার পর থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলার ওপর দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে মেদিনীপুর সাইডে এবং দক্ষিণ 24 পরগনার ওপর লক্ষ্য করা যাবে। এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গায়, কলকাতার কিছু জায়গাতে এবং হাওড়ার কিছু জায়গাতে এবং হুগলির কিছু জায়গাতে লক্ষ্য করা যেতে পারে এবং নদিয়ার কিছু জায়গাতে, পূর্ব বর্ধমানের কিছু জায়গাতে এবং পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে কিন্তু খুলনা এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে শালিকুপার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আশেপাশে যেসব জায়গা থাকছে সেসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং ফটিকছড়ি উপজেলার ওপর হালকা বৃষ্টি রয়েছে। তবে এপাশে মহেশখালীর দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে কুমিল্লার দিকে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে, রংপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিও কিন্তু থাকবে। এবং ক্রমশ কিন্তু আমরা 22 তারিখ অর্থাৎ আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আগামীকাল 24 ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে সব থেকে বেশি আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর, প্রায় কিন্তু 50 মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগরের দিকে এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং হাওড়া এবং তার সাথে হুগলির দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে, পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি থাকবে, পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে, বাঁকুড়ার দিকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ আমাদের মেদিনীপুর সাইডে এবং ঝাড়গ্রামের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং উড়িষ্যার দিকে তো প্রবল ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু নিম্নচাপটা কারণ ওইদিকেই সরে গেছে। এবং ক্রমশ কিন্তু আমরা 23 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 23 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি দক্ষিণ 24 পরগনার উপর থাকছে। তবে 22 তারিখ আগামীকাল কিন্তু আমরা বাংলাদেশের উপর দেখতে পাচ্ছি কলাপাড়া, সুন্দরবন এবং বরিশাল, তার সাথে চট্টগ্রাম, মহেশখালীর ওপর ভারী বৃষ্টি রয়েছে, খুলনার দিকেও ভারী বৃষ্টি থাকবে, ঢাকার দিকে হালকা বৃষ্টি রয়েছে, ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং রংপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ারের দিকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এরই সাথে 23 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি দক্ষিণ 24 পরগনার দিকে থাকছে, মেদিনীপুরের কিছু জায়গায় থাকতে পারে, হাওড়ার দিকে কিছু জায়গায় থাকতে পারে এবং কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, নদিয়ার ওপর একদমই হালকা বৃষ্টি থাকবে। নিম্নচাপটা কিন্তু দেখা যাচ্ছে একদমই আমাদের দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করছে এবং তারই সাথে কিন্তু ঝাড়খণ্ড সংলগ্ন কিছু জায়গাতে থাকবে এবং বিহার সংলগ্ন কিছু জায়গাতে কিন্তু রয়েছে নিম্নচাপটা। এবং এর জেরেই কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু দক্ষিণ ভাগে রয়েছে এবং চট্টগ্রাম মহেশখালীর দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, কুমিল্লার দিকে ভারী বৃষ্টি রয়েছে, সিলেটের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার কুচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি 23 তারিখের দিকে রয়েছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 24 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তবে এপাশে চট্টগ্রাম মহেশখালীর দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং 25 তারিখের দিকে দেখা যাচ্ছে আবার নতুন করে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 25 তারিখের দিকে কিন্তু একটা নিম্নচাপ যেটা দক্ষিণ চীন সাগরে রয়েছে ভিয়েতনামের পাশে, এবং সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর। এবং এপাশের এই নিম্নচাপটি যেটি আমাদের ওড়িশা এবং দক্ষিণবঙ্গ উপকূলের কাছে ছিল, সেই নিম্নচাপটিও কিন্তু আস্তে আস্তে একই জায়গায় কিন্তু ঘোরাফেরা করার পর আবারও ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং সরে যাচ্ছে এটা কিন্তু ক্রমশ এপাশে। এবং এই পাশ থেকে কিন্তু নতুন করে নিম্নচাপটি কিন্তু আবারও আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে পুরো মায়ানমার ক্রস করে কিন্তু বাংলাদেশ হয়ে আবার প্রায় 1 তারিখের দিকে, 31 তারিখের দিকে, 30, 31 ও 1 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টিপাত ঘটিয়ে আস্তে আস্তে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এবং 2 তারিখের দিকে কিন্তু আবারও নতুন করে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে নিম্নচাপের জেরে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ কিন্তু বৃষ্টিপাত থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আজ থেকে আগামী 8 দিনে আমরা যা বৃষ্টির পরিমাণ গতকাল আপডেটে পেয়েছিলাম তা কিন্তু একদমই কমে এসছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার দেখা যাচ্ছে প্রায় 130 থেকে 31 মিলিমিটার কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং হুগলি, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে খড়গপুর সাইডে, এপাশে ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত কম থাকলে এপাশে কিন্তু ঝাড়গ্রাম এবং খড়গপুর সাইডে ও মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা মোটামুটি একটু কমলেও কিন্তু খুব একটা বেশি কমেনি। তবে এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু অনেকটা কমে এসছে, প্রায় কিন্তু 160 থেকে 70 মিলিমিটার রয়েছে, যেখানে কিন্তু 200 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের ওপরও বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমে এসছে, অনেকটা কিন্তু কমে গেছে বৃষ্টির পরিমাণ, প্রায় কিন্তু 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই। এবং দেখা যাচ্ছে চট্টগ্রাম মহেশখালীর দিকে কিন্তু 130 থেকে 40 মিলিমিটার বৃষ্টি রয়েছে, যেখানে 200 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল। ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না এবং এরপরে যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।